আসসালামু আলাইকুম, Siraj Tech এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা Geo Textile রোল বা geo roll যেটাকে বলে, অনেকে Geo Sheet বলে বা geo fabric, এটা নিয়ে আলোচনা করব। এবং এই শিট দ্বারা তৈরি জিও বস্তা, যেটা মূলত বালির বস্তা হিসেবে অনেকে চেনে, যেটা নদী, সমুদ্র বা পুকুরের পাড় ভাঙন রোধে বালি ভরাট করে ব্যবহার করা হয়, এই বস্তা নিয়ে আলোচনা করব। তো আমরা দেখেছি যে বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ায় বিভিন্ন জায়গাতে নদী ধস দেখা যায় এবং এর ফলে অনেকের অনেক জায়গা জমি নষ্ট হয়ে যায়। আপনা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কিভাবে বিভিন্ন জায়গা জমি ভেঙে চলে যাচ্ছে নদীর কবলে। তো এই জায়গাগুলোকে এই পানির গ্রাস থেকে রক্ষা করার জন্য মূলত এই Geo Textile শিট বা জিও টেক্সটাইলের দ্বারা তৈরি বস্তা ব্যবহার করা হয়। এই যে বস্তা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন, এই বস্তাগুলো আমরা সেল করি। এই বস্তাগুলো বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। এগুলো থিকনেস, এছাড়াও শিটের দুইটি কোয়ালিটি রয়েছে, একটা পিপি এবং আরেকটা পিএসএফ। পিপি যেই শিট পিপি যেই শিট রয়েছে সেই শিট পিএসএফ শিটের চাইতে বেশি দিন টেকসই। তো এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই বস্তাগুলোরও বিভিন্ন ধরন রয়েছে, দুইশো জিএসএম, তিনশো জিএসএম, ছয়শো জিএসএম ইত্যাদি। তো জিএসএম যত বেশি হবে তত বেশি দিন টিকবে। জিএসএম কি এই বিষয়ে ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। এই যে ভিডিওতে যে রোলগুলো দেখতে পাচ্ছেন, এই রোলগুলোকে মূলত প্রথমে পাড়ের উপরে সুন্দর করে বিছিয়ে দেওয়া হয় কাপড়ের মতো করে। এরপরে এই কাপড়ের উপরে আবার নতুন করে বস্তায় বালি ভরাট করে আস্তে আস্তে স্তর সাজিয়ে দেওয়া হয়। এই বস্তার যে সেলাইগুলো রয়েছে, এই সেলাইগুলো যে সুতা দ্বারা করা হয়েছে, এই সুতোগুলো সিনথেটিক সুতো, অর্থাৎ এই সুতোগুলো পচবে না। এই সুতোগুলো অপচনশীল সুতো বলতে পারেন। এগুলো ব্যাগ যেন মজবুতভাবে কাজ করে, ব্যাগকে মজবুতভাবে তৈরি করার জন্য মূলত এই সুতোগুলো ব্যবহার করা হয়েছে। এই সুতোগুলো তিরিশ থেকে চল্লিশ বছর বা তার চাইতেও বেশি বছর সময় ধরে টিকে থাকবে। ফলে ব্যাগ ছিঁড়ে যেতে পারে বা সেলাই খুলে যেতে পারে, এই জাতীয় কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমরা এই শিটগুলো সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের কাছ থেকে ট্রাক ভাড়া করে ট্রাক ভাড়া করে নিয়েও নিয়ে যেতে পারেন। সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে এই বিষয়ে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে এই স্ক্রিনে আমাদের সাথে যোগাযোগ করার জন্য বিভিন্ন তথ্য দেওয়া হলো, এই তথ্য অনুযায়ী অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।